আসসালামু আলাইকুম। যারা অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করতে চাচ্ছেন, ফেসবুক, ইউটিউব, আজকের ভিডিওটা তাদের জন্য। তো কাজ করার আগেই, ফেসবুক বা ইউটিউবে আসার আগেই কয়েকটা জিনিস মাথায় রেখে আসবেন। সেগুলো হলো, আপনি যখন ফেসবুকে কাজ করতে যাবেন, আপনার আশেপাশে যে সমস্ত লোকগুলো আছে তারা কিন্তু আপনাকে বিভিন্ন রকম নেগেটিভ কথা বলবে। আপনার কাছের বন্ধু, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সবাই কিন্তু নেগেটিভলি দেখবে। তো যদি আপনার কথা শোনার মতো মন মানসিকতা থাকে তাহলে আপনি আসতে পারেন অনলাইন প্ল্যাটফর্মে। তারপর আসুন ধৈর্যের একটা বিষয়। তো ফেসবুক, ইউটিউব আপনার নিশ্চয়ই কাজ করবেন ইনকামের জন্য, কিছু আর্ন করার জন্য। তো বিষয়টা হচ্ছে, আপনার ইউটিউব বলেন, ফেসবুক বলেন, কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলোকে আপনাকে ফুলফিল করতে হবে। কাজ করতে করতে আপনি নতুন আসবেন, কাজ করবেন, কাজ করতে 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 একটা সময় এই ক্রাইটেরিয়াগুলো ক্রাইটেরিয়াগুলো যখন ফিল আপ করা অনেক কষ্টকর হয়ে যাবে, আপনি কিন্তু ধৈর্য হারা হয়ে যাবেন। তো ধৈর্য হারা হয়ে যাওয়ার আগেই আমি বলছি, আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক সংগ্রাম করতে হবে। যদি মন মানসিকতা থাকে সংগ্রাম করার মতো, যদি আপনার ধৈর্য থাকে, তাহলে আপনি আসতে পারেন। ইউটিউবের দিকেও সেম, ইউটিউবেও কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয়। এই ক্রাইটেরিয়া ফিল আপ করতে গেলে অনেক কষ্ট, অনেক ধৈর্য ধরতে হয়, অনেক শ্রম, অনেক আপনাকে লাইভ করতে হবে, আপনাকে প্রচুর ভিডিও করতে হবে, প্রচুর ভিডিও দেখতে হবে। আপনি যদি এগুলো করতে পারেন তাহলে আপনি আসতে পারেন। আপনি দুই মাস, তিন মাস, ছয় মাস কাজ করবেন, কাজ করে ধৈর্য হারা হয়ে যাবেন, বলবেন যে না, এখান থেকে তো কিছুই করা সম্ভব না, তাহলে আপনার জন্য কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্ম না। এমন অনেক ইতিহাস আছে, এক বছর, দুই বছর, তিন বছর কাজ করেও অনেকে সাফল্য পাওয়া অনেক দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। তো এর জন্যই ধৈর্যের সহিত কাজ করতে হবে। আর একটা বিষয়, আপনার যদি কথা শোনার মতো মন মানসিকতা নিয়ে যদি আপনি আসেন, আসতে পারেন, আপনি কিন্তু কথা শুনতে হবে, পরিবার বলেন, আত্মীয় স্বজন বলেন, সবারই কথা শুনতে হবে। আমি বলবো, যদি আপনি চিন্তা ভাবনা করেন যে অনলাইনে আপনি কাজ করবেন, বিশাল একটা প্ল্যাটফর্ম, এখান থেকেই ভালো কিছু করা সম্ভব। যারা ফ্রি আছেন, যারা চাকরি বাকরি করছেন না বা যারা বসে আছেন, তাদের জন্য খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম। এখান থেকে লাখ লাখ টাকা কিন্তু আয় করা সম্ভব। আমি বলবো, আমি পরামর্শ দিব, আমি একজন শিক্ষক মানুষ, আমার একটা ইউটিউব চ্যানেল, আমার একটা পেজ, একটা প্রোফাইল থেকে আমি এখন আর্ন করছি। তো একটা সময় একটা সময় খুবই বিরক্তি লাগতো যে এই কাজটা করতেছি, মানুষ পিছন থেকে অনেক অনেক কথা বলতেছে, কেন কথা শুনবো, কারণটা কি?
তো আজকে আমি বলছি কারণটা কিন্তু এটাই, এখান থেকে ভালো কোনো কিছু করা সম্ভব। আপনি মাসে এখান থেকে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের দেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা নিশ্চয়ই জানেন, তারা কিন্তু আজকে এই কন্টেন্টগুলো ছেড়ে এই প্ল্যাটফর্ম থেকে, অনলাইন থেকে তারা লাখ লাখ টাকা ইনকাম করে, কেউ জমি, কেউ বাড়ি, গাড়ি, এগুলো কিন্তু করছে। এর জন্য আমি বলবো, পিছনে কে কি বললো এই কথা, এই ভয়ে আপনি দূরে না থেকে আপনি কাজ করেন, শালীনতার সহিত কাজ করেন। অশ্লীল কোনো কিছু করার দরকার নেই। আমি এটা বলছি না যে অশ্লীল কোনো কিছু করেন, অনেক ভালো ভালো কাজ আছে সেগুলো করেন, শিক্ষণীয় আছে, কিছু হালকা পাতলা ফানি ভিডিও আছে এগুলো করেন, আরও অনেক কিছু আছে, প্রকৃতি নিয়ে কথা কাজ করতে পারেন। তারপর আপনার বিভিন্ন রকমের কাজ কিন্তু এখানে আছে। আপনি যেটা যে বিষয়ে পারদর্শী আপনি সেটা তুলে ধরেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আর সবচেয়ে বড় কথা, ডিজিটাল যুগ, তথ্য প্রযুক্তির যুগ, আপনি কেন দূরে থাকবেন? আপনি কেন দূরে থাকবেন? আপনি এখান থেকে আর্ন করতে পারছেন, আপনার সুযোগ আছে এখান থেকে করা। হাতে একটা মোবাইল নিয়ে আপনি চেষ্টা করেন, চেষ্টা করে দোষের কিছু নেই, ভালো কিছু করেন। তো এটাই হচ্ছে আজকের মেসেজ। সেটা হলো, ঘরে বসে না থেকে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, ভালো কাজ করেন, আপনাকে সাধুবাদ জানাবে। একটা সময় আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার সবাই আপনাকে নিয়ে আলোচনা করবে, পাগলও বলতে পারে যে এই পাগল হয়ে গেছে। কিন্তু যখন আপনি এখান থেকে ভালো কিছু করবেন, তখন কিন্তু তারাই বাহবা দিবে, বলবে যে না, ওই রাইট ছিল, আমি রং। এর জন্য যদি সম্ভব হয় ভালো করে ইউটিউবে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো দেখেন কি করা যায়, কিভাবে কি করা যায়, করে তারপর কাজ করেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমি সবসময় বরাবর একই কথা বলি, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।